আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমান যে সকল ভাইয়েরা সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে ভর্তি হচ্ছেন, ভর্তি হওয়ার সময় কোন কোন দিক খেয়াল রাখতে হবে, না হলে ভর্তি হওয়ার পরে বিপদে পড়বেন। আমি Mohammad Total Hossain, Shahparan Singapore training centre training manager. আমি এই বিষয়টা নিয়ে আলাপ করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যে সকল বড় ভাইয়েরা সিঙ্গাপুর যাওয়ার জন্য ভালো_ট্রেনিং_সেন্টার খুঁজছেন এবং ট্রেনিং সেন্টারে ভর্তি হচ্ছেন, কিছুদিন ট্রেনিং করছেন, বাসায় ছুটি কাটাচ্ছেন, আবার এসে ট্রেনিং করছেন, আবার ছুটি কাটাচ্ছেন, বিপদ আপনাদের সামনে, ঘোর বিপদ। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, ভর্তি হওয়ার সময় খেয়াল করবেন ওই ট্রেনিং সেন্টারে ছাত্র কেমন আছে, কতজন ছাত্র আছে এবং তাদের পরীক্ষা কেমন হয়, তারা মাসে কয়টা করে পরীক্ষা দেওয়া হয়। আপনি যখন ভর্তি হচ্ছেন তখন আপনার সিরিয়াল নম্বর কত হচ্ছে, আপনি কত নম্বরের সিরিয়াল দেবেন, এখানে স্বাভাবিক কত মাসে একটা ছাত্র পরীক্ষা দিয়ে বের হতে পারে, এগুলো বিষয় মাথায় রাখতে হবে। এবং ছাত্রদের কাছে শুনতে হবে আপনার যে রেট, বর্তমান রেটটা অনেক টাকা রেট। তো রেটের বিষয় অনেকেই কম রেট বলে বলে ছাত্র ভর্তি করে, পরবর্তীতে তারা বেশি টাকা নেয়। তো এই যে কিছু খারাপ লোক আছে যাদের কারণে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের বদনাম হয়। তো এই সময় ছাত্রদের কাছে জিজ্ঞেস করবেন যে ভাই আপনারা কত টাকায় ভর্তি হয়েছেন, আপনাদের এখানে রিলিজ কত বা ফুল প্যাকেজ কত, এসব যাচাই বাছাই করবেন ছাত্রদের কাছ থেকে, তাদের কাছ থেকে শুনবেন, শুনলে তারা আপনাকে সঠিক তথ্য দিবে। তারপরে আপনি সেন্টারের পরিবেশ দেখবেন, সেন্টার কেমন দেখবেন, পরীক্ষা কেমন হয় সেগুলো দেখবেন। দেখার পরে যদি আপনার ভালো লাগে আপনি অবশ্যই ভর্তি হবেন। তবে এটা করতে হবে আপনাকে সশরীরে সেন্টারে আসতে হবে, আপনাকে নিজের আপনাকে নিজে সশরীরে অফিসে আসতে হবে, দেখতে হবে, কথা বলতে হবে এবং সাথে করে গার্জেন আনতে হবে। ঠিক আছে ভাই? তাহলে আপনি শুধু একটা ট্রেনিং সেন্টার খুললে আপনি ভালোটা পাবেন না, আপনাকে অনেকগুলো ট্রেনিং সেন্টার দেখতে হবে। ভাই আপনার কষ্টের টাকা দিয়ে আপনি ট্রেনিং করবেন, আপনি কেন একটা জায়গায় টাকা জমা দিয়ে বিপদে পড়বেন বলুন? এজন্য আপনাকে অবশ্যই ভালো কোনো ট্রেনিং সেন্টার চয়েস করতে হবে। আর ভালো_ট্রেনিং_সেন্টার চয়েস করতে হলে আপনাকে অনেকগুলো ট্রেনিং সেন্টার ভিজিট করতে হবে। ট্রেনিং সেন্টার ভিজিট করবেন, তারপরে আপনি যেটা ভালো মনে হবে, যেখানে ভালো লাগবে আপনি সেখানে ভর্তি হবেন। তো সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা যে সকল ভাইয়েরা ভর্তি হবেন, ভর্তি হওয়ার সময় ভাই অবশ্যই খোঁজ খবর নিয়ে ভর্তি হবেন, যেন পরবর্তীতে বিপদে না পড়েন। আমরা চাই না কোনো ছাত্র কোনো সেন্টারে যে বিপদে পড়ুক। আপনার রেট যেরকম আপনি খোঁজ খবর নেবেন, জানবেন, শুনবেন, তারপরে আপনি সেখানে যাবেন, ভর্তি হবেন। তো ভিডিওটা লেন্থি করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।